মুখবিরাও ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বেলা যখন শেষ হইবে পারের তরি থাকে না, সময় থাকতে মুর্শিদ ধরে জীবন কর সাধনা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদ। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে জাগার কদম তলেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহরি পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, আব্দুল্লাহরি পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে। সেই নূর খানা সেজদায় পড়ে, সেই নূর খানা সেজদায় পড়ে উম্মত বলে কেঁদেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আজকে খুশির ডল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবীর প্রেমের বাগানে। আজকে খুশির ডল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে। মোদের জীবন বিলিয়ে দিব, মোদের জীবন বিলিয়ে দিব মায়ার নবীর প্রেমেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার। নবীর আগমনে আমরা খুশি কারা কারা দুই হাত তুলে দেখেন। আপনারা বলেন, আপনারা কি নূর নবীর আগমনে খুশি হয়েছেন? একটু মোহাব্বতে জবান খুলে পড়েন না। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। সালাতু সালাম পর সবাই বলছেন আল্লাহ কোরআনে, সালাতু সালাম পর সবাই বলছেন আল্লাহ কোরআনে। উম্মত বলে কান্দেন নবী মিরিয়াজিল জান্নাতে। সবাই মিলে সদাই কাঁদি তাহির ঈশা, সবাই কান্দে নবীর দিদার পাইতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
লা ইলাহা ইল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, পড়েন হাসবি ও মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না। যেহেতু আজকে আপনারা খোশবাস কাদিরিয়া গাউসিয়া দরবার শরীফের উদ্যোগে পশ্চিম সিংহ দরবার শরীফের আলা হযরত পীর সাহেব কেবলা ও আলহাজ লুৎফুর রহমান সাহেবের স্মরণে এগারোতম উরুসে হযরতে পাচিঙ্গি রহমতুল্লাহ আলাইয়ের এই সুন্দর জান্নাতের বাগানে উপস্থিত হয়েছেন। এই জান্নাতের বাগান দুনিয়ার কোনো সাধারণ জান্নাতের বাগান নয়। এই জান্নাতের বাগান জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য জান্নাতের বাগান। এই দরবারের যিনি পীর মুফতি শামসুল আরিফিন আল কাদেরী খুশবাসী মাদ্দাজিল্লাহুল আলী হুজুর, হুজুর দরবারের প্রত্যেকটা ভক্ত মুরিদানদেরকে একটা শিক্ষা প্রদান করে। ওই শিক্ষাটার নাম হলো আদব। জোরে বলেন না, শিক্ষাটার নামটা কি? ওই আদব যারা শিক্ষা গ্রহণ করে এই দরবারে তালিম তরবিয়ত গ্রহণ করে। আমি জানি আজকের এই মাহফিলের মধ্যে আপনারা বিভিন্ন দরবার শরীফের ভক্তবৃন্দ আশেকানরা উপস্থিত হয়েছেন। এই জন্য সবাই সবাই পীর মুর্শিদের কথা স্মরণ কইরা, জীবনের গুনার কথা স্মরণ করে মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে একটু আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। ইকুটা বন্ধ করেন, ইকুটা বন্ধ করেন। আল্লাহ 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 আল্লাহ। মায়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, মায়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে মারহাবা আল্লাহ আল্লাহ। আর কি দেখা হবে মুর্শিদ জীবনে মারহাবা আল্লাহ আল্লাহ। রং মহলে থাকবার মুর্শিদ পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজ রাইলে ঢুকিবে আসিয়া মারহাবা আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ রে।
আল্লাহর ডাকে স্মরণ নাই কিন্তু। আল্লাহ রং মহলে থাকবা তুমি পালং কে সইয়া, কোন সন্ধানে আজ রাইলে ডোকিবে শিয়া মারহাবা। আল্লাহ আল্লাহ মায়া যদি লাগে মনে নাও না খুশবাসি কাছে তে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে মারহাবা। আল্লাহ আল্লাহ মুর্শিদ তোমার প্রেম জাগা আমার অন্তর পইরা কালা মুর্শিদ, আমার অন্তরেতে জলে প্রেমের জালা মারহাবা। আল্লাহ আল্লাহ কসবা সার প্রেম জাগা আমার অন্তর পইরা কালা মুর্শিদ, আমার অন্তরেতে জলে গইয়া গইয়া মারহাবা। আল্লাহ আল্লাহ। আইরে মুর্শিদ নামে এত দালাই, আমার দয়াল নামে এত দালা, কারে কই খোলিয়া গো পাইলে কইতাম খুইলা মনের জাগালা মারহাবা। আল্লাহ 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 মুর্শিদ নাম যার হৃদি রে গো গো মাখা, তার হৃদয় কি জাগা আবেগ মরা গো বিষে প্রাণ হারায়, মুর্শিদ প্রেমে পরাণ জাগা I go গো মারহাবা। আল্লাহ আল্লাহ প্রেমের বিষে দরসে গো গো জারে কি করিবে গো ও যাই তার গো বিষে পরাণ জাগায়, মুর্শিদ প্রেমে পরাণ জাগা I go গো মারহাবা। আল্লাহ আল্লাহ। হাইরে এই জীবনের গুনাহ খাতা মাফ কই রাহদা বাগানা, হাইরে না জানিয়া করলাম গুনাহ কর তুমি মার জগনা, না জানিয়া করলাম গুনাহ কর তুমি মার জানা, এই জীবনের গুনাহ খাতা মাফ কই রাহদা বাগানা মারহাবা। আল্লাহ আল্লাহ গুনাহ খাতা যা কইরাছে মাফ কর গো আগা শত পাপের অপরাধী আমি মারহাবা, গুনাহ খাতা যা কইরাছি মাফ কর গো আল্লাহ, শত পাপের অপরাধী আমি মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি যদি মাফ না করো কে তো হরাবে হাঙা মাই গো, শত পাপের অপরাধী আমি মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াসতে, খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াসতে। रहमतुল লিল আলামিন খতমে রসুল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াসতে। মাবুদো ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকে দেখেন গো আল্লাহ। এই খুশবাস কাদেরিয়া গাউসিয়া দরবার শরীফে হযরতে উরুসে পাসিঙ্গি রহমতুল্লাহ আলাইহি এগারোতম জান্নাতের বাগানে আমার সঙ্গে ওলামাই কেরাম দাড়ি পাকা মুরব্বী বাবারা, বিশেষ করে পীর মুফতি শামসুল আরিফিন আল কাদেরী খুশবাসী হুজুর কেবলার সদারতে এত সুন্দর জান্নাতের বাগান সাজাইয়া আমার সঙ্গে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ, এই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার মুনাজাত গুলা কবুলার মঞ্জুর কইরা নাও দয়াল রে।
আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। এমন অনেক সন্তানেরা হাত বাড়াইছে যাদের মাও নাই বাবাও নাই, জনমের এতিম হয়ে হাত বাড়াইছে। ও দয়াল আল্লাহ, যাদের মা কবরে বাবা কবরে, ওই সন্তানগুলা বিছানার মধ্যে বালিশে মাথাটা লাগাইলে মার কথা মনে হইয়া গেলে, বাবার কথা মনে হইয়া গেলে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আমি আসার সাথে সাথে শামসুল আরিফিন খোশবাসী হুজুরের একটা মুরিদ আমারে হাতটা ধইরা কই, হুজুর আজকে আমি ডিগ্রি পাস করার পরে আমার মার বড় স্বপ্ন ছিল আমি একটা চাকরি করব। হুজুর আমি চাকরি করি কথা সত্য, আমার বেতনের টাকাগুলো আমি আমার মার হাতে তুলা দিতে পারি না। আমার বুঝতে দেরি হয় নাই, ছেলেটার মা দুনিয়াতে নাই। আল্লাহ, এমন অনেক এতিমের আজকে খোশবাসের মাহফিলে বৈশা গেছে, যে এতিমরার মা নাই, বাড়িতে দেয়া সবার মুখ দেখে রে, কিন্তু জনম দুঃখী মার মুখটা দেখে না। আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মনি। আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মনি। মাবুদ রে, আজকে খুশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের উরুসে পাচিঙ্গিতে যেই সন্তানেরা তার আর মারে হারাইয়া মুনাজাতে হাত বাড়াইছে, ওই সন্তানেরা তাদের মার জন্য কান্দে। আল্লাহ তাদের আম্মার কবরে আর আযাবে দিও না। আল্লাহ তাদের আম্মার কবরে আর আযাবে দিও না। মাবুদ, এমন অনেক সন্তান আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম হইয়া রইছে। ও আল্লাহ, আমার নবী না বলছে কোন সন্তানের মা মারা যাওয়ার পরে বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বইলা চোখের মণি কোঠার মধ্যে মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্দে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আমি জানি না আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার মাও নাই বাবাও নাই।
এতিমের বেশে দোয়া চাই, আল্লাহ তাদের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দান করো। ও দয়াল, আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এই দরবারের বহু ভক্তবিন্দুরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ তারা সহ আমার সকল প্রবাসীদের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগার তোমার দরবারে হাত বাড়াইলাম, আমাদেরকে মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না। মরণের আগে আমরারে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়ও। আল্লাহ মদিনা শরীফ মক্কা শরীফ দিয়ে অনেক মানুষ আমার মার জন্য দোয়া করছে। আজকে চার মাসের উপর আমার মা বিছানার মধ্যে পড়ে আছে অসুস্থ অবস্থায়, জানি না পরিপূর্ণ খেদমত আমি আমার মার করতে পারছি কিনা। আল্লাহ আমার আম্মা যে শুয়া থাকে আমার কাছে বড় কষ্ট লাগে। আল্লাহ জানি না আমাদের কোন গোপন গুনার কারণে আপনি আমার আম্মার অসুস্থ বানিয়ে রাখছেন। আল্লাহ আপনার কাছে তওবা করি, আপনি আমার আম্মার শেফা দান করে দেন, আমার আম্মাকে আবার পূর্বের মতো হাঁটার ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে যাদের মা বাপ নাই তারা মা বাবার জন্য কান্দে, আর আমার আম্মা যেন এখন অসুস্থ অবস্থায় পড়ে রইছেন। আল্লাহ আমাদের নিজের মনে শান্তি নাই, মা পড়ে আছে। আল্লাহ আপনার কাছে আমরা ভিক্ষা চাই, আপনি আমার আম্মা জানকে শেফা দান করে দেন। আপনার কাছে মাপ চাই, আপনি আমার আম্মা জানকে মাফ চাই। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।